চার নাম্বার মাইয়া পড়ছে। এই হ্যালো, এই হ্যালো চ্যাট কুইন।
আমি মনে হয় কি ভাই, 4 নাম্বার ছেলে বুঝছেন, ওটা ছেলে মেয়ে নাম দিয়ে ছেলে ওটা।
আরে না, ও মেয়ে, ও মেয়ে চ্যাট কুইন দেখো না নাম।
আরে আমি বলছি ওটা
তোমাদের সমস্যাটা কি? মেয়ে দেখো না কিছু?
এ
কি বলে?
কইছি না। এই চ্যাট কুইন, হ্যালো বেবি।
অভদ্র ফ্যামিলি নাকি? এমন করবো না।
না না না, আমরা তো অভদ্র ফ্যামিলির না, আমরা ভদ্র ফ্যামিলির, বাট আমাদের তো
ফ্যামিলি নিয়ে কথা হবে, ঠিক আছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দেখো, বাজে কথা বলো না, ইফটিজিং করতেছো কিন্তু।
শুনুন শুনুন, আমি একটা কথা বলি, আমার ডুও লাগবে, আমি আসছি। বাট আপনি যেহেতু ভালো একটা মেয়ে, সেটা আমার তো একটু মনটা গলবে, তাই না?
তোমাকে ভালোবাসি, I love you two.
আর দেখো, আবারও বলছি, এসব কথা বলবে না একদম।
বললে বললে কি সমস্যা?
আরে বাদ দাও তো, কি হবে তোমার?
আজব ছেলে তো তোমরা।
এই একটা কাজ করো, তোমার আব্বুকে বলো তোমার বর পেয়ে গেছো, তুমি বিয়ে করতে।
দেখো না ভাইয়া, ওরা কেমন ডিস্টার্ব করছে আমাকে। এই হ্যালো ভাইয়া,
তোমার ভাইয়া কথা বলতে পারে?
এই তুমি
তোমার ভাইয়া কথা বলবে?
ভাইয়া কথা বলো।
আমার ভবিষ্যৎ শালাও গেম খেলে, ওয়াও।
এই ভাইয়া।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
গাইস, আমরা ফিরে এসেছি আবারও আপনাদের জন্য একটা নতুন একটা প্র্যাঙ্ক নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। সো গাইস, চলো শুরু করা যাক।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
হ্যালো হোয়াটস ইজ ভাই ব্রাদার্স, তো আজকে আমরা নিয়ে এসেছি নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আশা করি সবাই মজা পাইবেন, আমাদের সাথে থাকবেন। প্লাস আমরা যে সিএস র্যাঙ্কে যাচ্ছি এটা শুধু আমরাই জানি, র্যান্ডম প্লেয়ার জানে না কিন্তু গাইস। তো যাই হোক, বেশি কথা না বলে চলো ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
কি আবার খেয়ে আসবো? চার নাম্বার মাইয়া পড়ছে। এই হ্যালো, এই হ্যালো চ্যাট কুইন।
আমি মনে হয় কি ভাই, 4 নাম্বার ছেলে বুঝছেন, ওটা ছেলে মেয়ে নাম দিয়ে ছেলে ওটা।
আরে না, ও মেয়ে, ও মেয়ে চ্যাট কুইন দেখো না নাম।
আরে আমি বলছি ওটা
এই হ্যালো চ্যাট কুইন।
আরে তোমাদের সমস্যাটা কি? মেয়ে দেখো না কিছু?
কি বলে?
কইছি না, কইছি না। এই চ্যাট কুইন, হ্যালো বেবি।
আপনি তো অভদ্র ফ্যামিলির নাকি? এমন করবো না।
না না না, আমরা তো অভদ্র ফ্যামিলির না, আমরা ভদ্র ফ্যামিলির, বাট আমাদের তো
ফ্যামিলি নিয়ে কথা হবে, ঠিক আছে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দেখো বাজে কথা বলো না, ইফটিজিং করতেছো কিন্তু।
শুনুন শুনুন, আমি একটা কথা বলি, আমার আমার ডুও লাগবে, আমি আসছি। বাট আপনি যেহেতু ভালো একটা মেয়ে, সেটা আমার তো একটু মনটা গলবে, তাই না?
समझ रहे हो? समझ रहे हो आप?
আর দেখো আবারও বলছি, এসব কথা বলবে না একদম।
বললে বললে কি সমস্যা?
আরে বাদ দাও তো, কি হবে তোমার?
আজব ছেলে তো তোমরা।
এই একটা কাজ করো, তোমার আব্বুকে বলো তোমার বর পেয়ে গেছো, তুমি বিয়ে করতে।
দেখো না ভাইয়া, ওরা কেমন ডিস্টার্ব করছে আমাকে। এই হ্যালো ভাইয়া,
তোমার ভাইয়া কথা বলতে পারে?
এই তুমি
তোমার ভাইয়া কথা বলবে?
ভাইয়া কথা বলো।
আমার ভবিষ্যৎ শালাও গেম খেলে, ওয়াও।
এই ভাইয়া কিছু বলবে তুমি? তোমার সামনে মেয়েদের ইফটিজিং করতেছি।
আরে সাধু মাধু বাদ দাও তো।
দেখো ভাইয়া ভালো করে কথা বলো, এটা কি ধরনের অসভ্যতা?
কি অসভ্যতা আজাইরা, তোমার লগে আমি ভালোভাবে করতেছি, আমি
সাজু ভাই আপনি কিছু বলেন।
গেম খেলতে গেম খেলে ফালতু ডিস্টার্ব করে গেলি।
কি বলে?
জি ভাইয়া।
কিসে?
তুই গেম খেলতে গেম খেলো, অযথাই ডিস্টার্ব করে গেলে অন্যরে।
কে ডিস্টার্ব করতেছে ভাইয়া, আরেকবার বলো।
এই তোমার ডিস্টার্ব করতেছি, তোমার ডিস্টার্ব করতেছি আমরা কেউ?
হ্যাঁ হ্যাঁ, তোরে ডিস্টার্ব করতেছি, তোরে ডিস্টার্ব করতেছি, তুই তাই বল।
তোমারে কি করছি? ওই তোমার কিছু কইছি না, তোমার ইয়ার নিয়ে কিছু কইছি? আমরা যারা ডিস্টার্ব করবো করবো, এটা তোমার একার ফ্রি ফায়ার না, এটা সবার ফ্রি ফায়ার।
এ আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, হ্যাঁ।
এই
এ 4 নাম্বার, এই 2 নাম্বার আপনার কি হয়?
যাই হোক, তোমার জন্য লাভ আছে, তোমরা তো খারাপ কেন?
আহা, আমাদের সবই আছে, বুঝতেছেন না, শুধু একটা ডাইনামিক ডুও নাই। এই
আমাকে ভালোবাসে, I love you too.
জন্য আপনার ভয়েসটা এত কিউট, এত কিউট, আপনার ভয়েসের মায়ায় পড়ে গেছি, বুঝছেন?
अरे कहना क्या चाहते हो?
কে-
একদম ফাইজলামো কইতেন না একদম।
আর দেখো, তোমার আমার কোনো বান্ধবী থাকলে আমার বাইরে দিতে পারো, ভাইয়াও কিন্তু প্রো প্লেয়ার। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাজু ভাইয়া আপনি কি কিছু বলবেন না?
সাজু, সাজু তোমার ভাইয়া হয় তো জানতাম না। তাইলে আমাদের আমাদের কি হচ্ছে হিসাবে?
তার মানে আমার শালা, তার মানে আমার শালা।
হ্যাঁ ভাই যেহেতু বলেছে সেহেতু।
বাজে কথা বলবেন না।
এই আমার বউয়ের সাথে আমিও নক হয়ে গেছি। আসি,
কি এগুলো কি বলেন?
দাঁড়াও, আমার বউয়ের কাছে যাই, দাঁড়াও।
এই
ओ मारो मुझे, मारो मारो।
সাজু ভাইয়া,
আপনার ভাইয়া কথা বলতে পারে? ওইটা মনে হয় আপনার ভাইয়া না, বুঝছেন আপনি?
ও ও
अरे कहना क्या चाहते हो?
আরে রাখো তো, তোমার ভাইয়া তোমার সাথে আছে, তোমার ছাইয়া।
Just shut up, ফালতু।
এ এ আপনার ভাইয়া আবার ললও দেয় দেখি।
আমি এই, এই, কি কি বললে?
ওদের কিছু বলেন না, ওদের ইমোট দিয়ে কিছু হবে না, ফালতু ছেলে। ম্যাচ তো শেষ হয়ে গেছে।
এই, তোমার কি লাগবে বলো, তোমার কি লাগবে? তোমার কি লাগবে? গাড়ি, বাড়ি?
আপনারা প্লিজ চুপ করেন, প্লিজ।
তোমার টাকা, এই তোমার যদি টাকা লাগে ওকে বলতে পারো, অ্যাভেলেবল। তোমার জন্য যা আছে সব কিছু নিয়ে দেবো, যাও। তোমার কি লাগবে?
আপনি কি আমাকে টাকার লোভ দেখাচ্ছেন?
টাকার লোভ কেন দেখাতে যাবো? আর চাহিদা তোমার আমি অফার দিতেছি, তুমি যদি আমার গার্লফ্রেন্ড হও, তোমার সব কিছু দিব আমি। এখন তুমি চিন্তা ভাবনা করে দেখো যদি করতে পারো তো।
সাজু ভাই, আপনি কিছু বলবেন?
আপনার ভাইয়ার কিছু বলার নাই, বুঝছেন? আপনার ভাইয়া বোবা।
দেখেন ওরা আমাকে টাকার লোভ দেখায়, কি বলবো। ঠিক।
কি করবে তোমার ভাইয়া? কিছু করতে পারবে তোমার ভাইয়া? তোমার ভাইয়া শুধু একটা কাজ করতে পারবে, ওই ললিপপ চুষতে পারবে, আর কিছু।
আচ্ছা, আমি একটা ললিপপের দোকান দিলে কেমন হয় তাই বলেন।
अरे कहना क्या चाहते हो?
আরে ভাই,
অন্তত অন্তত আমার কাছ থেকে ললিপপ নিয়ে এসে চুষতে পারতো।
ভাইয়ের মতো আমি 5টা কিনে রোগা থাকি, বুঝছো নাই?
ভাই আপনাদের মতো কিছু পোলাপানের লাগিয়া গেমটা একবারে ফালতু হয়ে গেছে, বুঝছো?
ওর ভাইয়ের
এ কি কি বললেন?
গেমটা একবারে
আমাদের মতন পোলাপান মানে কি বোঝাতে চাইলেন?
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
মানুষ কেন এই তোর বোন কিছু, এই তোর বোন লাগে।
গেম খেলতে হয়েছে, গেম খেলো।
কেন ভাইয়া, গেম না খেলে তোমার তোমার বোনের সাথে আমরা এই যে
আমরা তো ওটাই ডিস্টার্ব করেন কেন?
এই একটা কাজ কর,
ভাই, আমার বাপ দাদা তো মানে
একটু দুষ্টুমি করতেছি।
তোর যদি বোন লাগা থাকে, তোর বোন লাগা থাকলে তুই একটা কাজ কর, তোর বোনকে নিয়ে তোর তো ডুবোতে যায় এখন, বুঝছো? সেখানে আর ফাফরামি করিস না একেবারে।
তোর বোনরে যদি এতই সিকিউরিটি দিতে হয় তাহলে
আমার
কেন বলেন তো?
তুই
আমরা খারাপ হই ভালো হই, আপনার কই দিতে হবে আমগো?
মেয়েদের সাথে ভালোভাবে কথা বলতে পারেন না?
নো, নেভার। এই জন্য তো খারাপ ভাবে কথা বলতেছি, ভালোভাবে কথা বলতে পারলে কি বলতাম না? আর তোমার সাথে তো একেবারেই না, কারণ তোমার আমি বলছি ভালো কথা, তুমি কার কথা নিতেছো না, আমি কি করবো? আমার কইছি আমার গার্লফ্রেন্ড ভবিষ্যৎ।
আপনি কাপুরুষ। আপনার সাথে একটা মেয়েকে বাজে কথা বলতে আপনি কি বলছেন?
समझ रहे हो? समझ रहे हो आप?
নাই, আমার ভাইয়া ঠিকই পেয়েছে।
না না, আপনার ভাইয়া পাই নাই।
তোমার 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 আম্মুরও কইবা যে তোমার ভাইয়ার আরেকটু মানে, ঠিক আছে, তোমার ভাইয়া আমার সাথে একটু ভালো ব্যবহার করে।
না, একটু একটু ভালো বলে ললিপপ খাওয়ায়, একটু ভালো বলে ললিপপ খাওয়াইতে তোমার ভাইয়াকে।
ভালো
गजब बेइज्जती है।
করে কথা বলেন, কি বলছেন এগুলা?
আমরা তো
কি বলতেছি মানে, ওই, তোমার তোমার আম্মু যেহেতু আমার আম্মু হইব, ভবিষ্যৎ আম্মু, আম্মা জান একটু কইও, ঠিক আছে, যে তোমার কালকে গেমে একটা পোলা প্রপোজ করছে, আম্মু বলতেছে যে ছেলেটা আমার অনেক ভালোবাসে, বিয়ে দিয়ে তো আমাকে সুখে রাখো।
ভালোভাবে কথা বলতে বলতে আপনি একটা আমার সাথে ভালোভাবে কথা বলেন।
দেখো না, তোমাকে আমার মনে ধরছে, ঠিক আছে, তোমার আমি যেমনি হোক পাই
জানবেন আপনি ফালতু।
ইয়ে তোমার জান কমনা তো কি কমু, তুমি আমার জান।
কি বলে?
তোমার ভাইয়ের একটু আমি ধরি। তোমার বোন, তোমার যেহেতু বোন লাগে, শান্তি দাও, ঠিক আছে, বিয়ের প্রস্তুতি
গেম খেলতে গেম খেললাম, বলতেছি।
বুঝছো?
ভাইয়া আপনার কথা বলতে দেন, একটু
কি দিল?
কথা আমার শালো বড় খেলা।
পরিষ্কার করে বলেন।
আমি আর আমার ভাই যাবো, জাস্ট বুঝছো, জামাই পক্ষ হিসেবে আমি আর আমার ভাই যাবো। এ বেবি
এ আপনার এ আপু, 4 নাম্বার, আপনার ভাইয়া তো ঠিক বলে কথাই বলতে পারে না, এ কি গেম খেলে কেমনে ভাই?
সেটাই, দুই দিন এক পোলা পাই, একটা পোলা পাই।
তোদের মতো বক বক করতে তোদের মতো বক বক করতে আমি গেমে আসি নাই, গেম খেলতে এসে গেম
ভাই, এই একটা কাজ করো,
ওরে ভাই,
বক বক করে সামনে।
3টা কিল করেছে, সে নাকি গেম খেলতে আইছে। আল্লাহ,
আরে ওটা না তো, ফিটার মুখের বাইরে বের করে কথা বলো, ঠিক আছে, ফিটারটা মুখের ভিতরে দিয়ে কথা বলো না।
কি আপনারা তো বাজে, আমি আগে জানতাম না, এগুলা কি বলেন?
আমরা তো বাজে না, আমরা নটি বয়।
We are not.
ফালতু ছেলে।
ফালতু ছেলে কারে বলো? তুমি আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানো? রাশেদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানো?
আচ্ছা, আপনাকে গ্রুপে ইনভাইট দেন, তারপর দেখতেছি।
জানি না ভাই, ডরাইছে ডরাইছে ডরাইছে, না।
গাইস, সেই লেভেল।
তাই তো। কিরে এই কিরে কিরে, এই কিরে, কি পাইছস ওই?
এই জেনে আপনার ভাইয়া।
তোর বোনরা আমার হাতে দিয়ে দে। এই বেবি বলো কবুল কবুল কবুল, বলো কবুল,
I love you too. আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
इंग्लिश बोलो, इंग्लिश।
বলো কবুল, বলো কবুল, বলো।
দেখেন ভাইয়া, ভালো হয়ে যান, বুঝছেন? ভালো হইতে পয়সা, টাকা পয়সা লাগে না।
এ শোনো শোনো, তোমার ভালো হইতেছে, ঠিক আছে,
টাকা পয়সা, এ দাঁড়ান, টাকা পয়সা লাগবে না তো, আপনাকে পাইলেই হচ্ছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
24 ঘন্টার মধ্যে।
সাধু ভাইয়া এবার তো কিছু বলেন, গেম তো শেষ।
আপন ভাই, সে তার ভাই, ভাই লাগে ভাই, আদরের ভাই। তোর মতন ভাই বুঝছিস, তোর মতন ভাই থাকাকালীন আমরা তোর বোনকে র্যাগিং করি, তুই কি রকম ভাই ভাই?
কাজে তবে তো।
এ তুই কি 3 নাম্বার ব্যক্তি? তোর সামনে তোর বোনকে র্যাগিং করে কিছু বলতে পারিস না?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
আচ্ছা এই বাদ দাও, ওর যেহেতু নেক্সট আছে। আচ্ছা ভাইয়া, সাদি ভাই কিছু মনে করো না, হ্যাঁ প্র্যাঙ্ক করলাম। আচ্ছা প্র্যাঙ্ক করলাম।
Prank video, prank.
তো গাইস।